চিত্রসহ জটিল রোগ ব্যাধি আরোগ্য দেশীয় লতা পাতায় চিকিৎসার সহজ নিয়মাবলী, ঠিক আছে? তো চলুন এটাতে কি আছে না আছে আজকে দেখানোর চেষ্টা করবো। এটাতে যা কিছু আছে সবগুলো গাছ গাছরা দ্বারা চিকিৎসা, হ্যাঁ, মানে এক কথা টোটকা দিয়ে চিকিৎসা আর কি, মানে টোটকা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারেন, এখানে বলা আছে। তো চলুন সূচিপত্র দেখাচ্ছি, তারও দরকার বিস্তারিত আলোচনা করবো। লেখককে দেখেন, সংরক্ষণ কোথায় করা সব দেখেন, কালীপদ সেন সংগ্রহ করছেন, কোথায় সংরক্ষণ সব দেওয়া আছে দেখেন বিস্তারিত দেখেন। যাই হোক, এটা সূচিপত্র দেখায়, তারপর আপনারা বুঝতে পারেন কী কী আছে না সেটাতে। এই দেখেন এটা ফোকাস কত সালে, মূল্য কী, বিস্তারিত এখানে অনেক কিছু দেওয়া আছে মনে হয় দেখেন। তারপর দেখেন সূচিপত্র দেখানোর চেষ্টা করতেছি কী কী আছে, কোন ধরনের কাজ আছে আপনারা দেখতে পাচ্ছেন না, দেখেন জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন সব ধরনের কাজ আছে, আমি একদম বড় করে দেখাচ্ছি সূচিপত্র, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? দেখেন আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখবেন, কারণ আমি যদি বলতে যাই একে একে মানে মুখ দিয়ে বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি ভিডিওটা টানি টানি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে? সব ধরনের চিকিৎসা আছে, সব ধরনের, একটা মানুষের মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যত সমস্যা আছে সব ধরনের চিকিৎসা এই কিতাবে আছে। সবগুলোই গাছ গাছড়া দ্বারা চিকিৎসা করবেন, ঠিক আছে? কোনো মন্ত্র দ্বারা না, সব গাছ গাছড়া দ্বারা, ঠিক আছে? দেখেন সব গাছ গাছড়া দ্বারা চিকিৎসা করবেন, কোনো মন্ত্রতন্ত্র নকশার কোনো সিস্টেম নেই এখানে, সব গাছ গাছড়া, কবিরাজি গাছ গাছড়ার ওষুধ দ্বারা চিকিৎসা করতে পারেন, 100-তে 100 ফলাফল, কোনো মিস নাই এগুলাতে, ঠিক আছে? দেখেন আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে আটকে আটকে দেখে নেবেন কী কী আসে না আছে। যাদের সূচিপত্র দেখার কৌতূহলী বসে অনেকজনের ইয়া থাকে, একটা দেখার একটা আগ্রহ থাকে, তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন কী কী আছে, ঠিক আছে? যাক, সূচিপত্র শেষ করলাম। আসেন এখন আমি আসি পিডিএফ ফিসটা কত সেটা দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। পিডিএফ এর ফিসটা হলো, দাঁড়ান, এই পিডিএফ এর ফিসটা পাওয়া গেছে মাত্র 96 পৃষ্ঠা, হ্যাঁ, এটাতে পৃষ্ঠা পাওয়া গেছে মাত্র 96 পৃষ্ঠা পর্যন্ত পাওয়া গেছে। তো যাই হোক, যাদের পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। যাক, মধ্যখান থেকে কিছু কাজ দেখাই, তাহলে বুঝতে পারবেন কোন ধরনের কাজ আছে না আছে, ঠিক আছে? দেখেন স্বপ্নদোষের চিকিৎসা, পুরুষত্ব, মানে এমন এমন বিষয় আছে যেগুলো বলা যায় না ভিডিওতে বলতে গেলে ইউটিউবে কিছু গাইডলাইন আছে, এই ভিডিওতে এসব কথাগুলো বললে ভিডিওগুলো হতে পারে ইউটিউব আর ছাড়তে দিবে না, বা ভিডিওগুলো ছাড়লে ইউটিউব থেকে অটোমেটিক ভিডিওগুলো বন্ধ করে দেওয়া হবে। এই জন্য আমি ওই কথাগুলো বলতে পারতেছি না। এমন এমন কিছু কাজের চিকিৎসা আছে, জাস্ট আমি বড় করে দেখাচ্ছি, আপনারা পড়ে নেবেন। দেখেন দেখেন বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, ঠিক আছে? দেখেন এমন এমন কিছু বাক্য এখানে লেখা আছে বইতে, এসব বাক্যগুলো আমি মুখে উচ্চারণ করলে ভিডিওর সমস্যা হতে পারে, ইউটিউবে গাইডলাইন অন করা হয়ে গেছে, ঠিক আছে? দেখেন তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বান মারায়, তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে, আরও অনেক ধরনের কাজ আছে। আমি তো একবারই বললাম মাথা চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত, তাহলে বুঝেন কী কী কাজ আছে। সব ধরনের কাজ আছে, সব ধরনের কাজের তবদির এখানে টিপস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যাদের এটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।